রওনা হয়েছে। এখন বলো, তারা যদি মদিনায় আসে আমাদের উপর তো হামলা হবে, কিন্তু বাচ্চারা তো নিরাপদ থাকবে না, মুরব্বীরা তো নিরাপদ থাকবে না, মহিলার উপর হামলা হবে, তাদের ইজ্জত লুণ্ঠন হবে। আমি রহমতুল্লিল আলামিন, আমার চোখের সামনে বাচ্চা রক্তাক্ত হবে, নারীর ইজ্জত লুণ্ঠন হবে, মুরব্বীর সাদা দাড়ি ধরে টান দিবে, এটা আমি মানতে পারবো না। তখন সাহাবা একরাম বলে কি করবেন? আমার নবী বলেন, যেই মদিনার মানুষ আমাকে আশ্রয় দিয়েছে আমার কারণে কষ্ট পাবে, এটা হবে না। আমি মদিনা থেকে আশি মাইল দূরে বদরে চলে যাব, যা হবে আমার সাথে হবে, মদিনার জন্য কোনো কষ্ট না হয়। আমার নবী বলেন, আমি বদরে চলে যাব, তোমরা কি সাথে যাবা? তিনশো তেরো জন আনসার মুহাজির হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ কি বলতেছেন আপনি? আমরা যাব না মানে? আপনি কি আমাদেরকে মুসা আলাইহিস সালামের উম্মত ভেবেছেন? কালিমুল্লাহর উম্মত বলেছে, আপনি মুসা যান, আমরা যাব না। আপনি আর আল্লাহ যুদ্ধ করেন, আমরা যাব না। আমরা কালিমুল্লাহর উম্মত নয়, আমরা হাবিবুল্লাহর উম্মত। প্রয়োজন হলে ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, শুধু নিজের গর্দান দিব না, আমাদের মা বাবার গর্দানও নবীর কদমে কোরবান করে দিয়ে দিব। আমার নবীর চেহারা দিয়ে হাসি ফুটে গেছে। আমার কামলিওয়ালা বললেন, আমার নবী বললেন, সাহাবী, আমি নবী তোমাদের উপর খুশি হয়ে গেছি, যাবা? সব বললেন যাব। আমার নবী কি তরবারি শিক্ষা দিছে, মারামারি শিক্ষা দিছে? কামলিওয়ালা তো প্রেম শিক্ষা দিয়েছে, পাথর মেরেছে, রিয়াকশন করে নাই, উটের বুড়ি তুলে দিয়েছে, রিয়াকশন করে নাই, পাগল বলেছে, তার বদলে আমার নবী কাউকে পাগল বলে নাই। তিনশো তেরো জন সাহাবী নিয়ে আমার নবী রওনা হয়ে গেছে। আশি মাইল দূরে বদর নামক জায়গায় যখন গিয়ে দেখলেন এক হাজার মুশরিক শক্ত মাটিতে দাঁড়িয়ে আছে। আমার নবী একটা বালি মাটি পাইলেন, সেখানে তিনশো তেরো জন দাঁড়াইলেন। বালি মাটিতে কি দৌড়ানো যায়? কখনো সম্ভব? আমার নবী দাঁড়াইছে বালি মাটি, শক্ত কোনো মাটি পাই নাই, তার আগে দখল করে ফেলেছে। এক এক হাজার আবু জাহেলের বাহিনীর তরবারি জমজম করতেছে, আর আমার নবীর বাহিনী তিনশো তেরো, তরবারি নাই, খেজুর গাছের ডাল নিয়ে দাঁড়িয়ে আছে। ওদের তরবারি আর ওদের কি আছে? খেজুর গাছের ডাল। ওরা আমার নবীর সামনে কখনো মুরগি ফ্রাই করে, কখনো ছাগল ফ্রাই করে, কখনো গরু ফ্রাই করে, আর আমার নবীর বাহিনীর কাছে পানি আর শুকনা খেজুর, এটা ছাড়া আর কিছুই নাই। ওইদিকে আজকের আমেরিকা সেই সময়ের রোম, আজকের ইউরোপ সেই সময়ের পারস্য। রোম পারস্য বলছে, আবু জাহেল ভয় পাইও না, এই নবীর পক্ষে শুধু তিনশো তেরো জন আছে, আর কেউ নাই। তোমরা এক হাজার নয়, প্রয়োজন হলে আমরা রোম পারস্য তোমার সাথে এই নবীর বিপক্ষে যুদ্ধে নামতে প্রস্তুত আছি। এখন আমার নবীর পক্ষে কি কেউ আছে? তাহলে এখন ধরেন আপনারা আর আমরা, স্টেজে মানুষ বেশি না কম? আপনারা মানুষ বেশি না কম? এখন যদি উনি দাঁড়ায়া যদি বলে যুদ্ধ হবে, আমি বললাম কার সাথে? আপনারা স্টেজ এক দল, আমরা শ্রোতা এক দল, কে জিতবে? আমরা জিতবো না আপনারা জিতবেন? আপনার কেন আপনার দল দিলেই আমরা শেষ, মারতে হবে না, পায়ের পৃষ্ঠে আমরা শেষ হয়ে যাব। কেন মানুষ বেশি, আমরা মানুষ কম। তুমি যদি চিৎকার দিয়ে বলে যুদ্ধ হবে, স্টেজ আর প্যান্ডেল, আমরা আগে থেকে বলবো বাইরে যুদ্ধের দরকার নাই, আমরা সারেন্ডার। কথা ঠিক না? তো তিনশো তেরো জন আমার নবীর বাহিনী, ওইদিকে এক হাজার। আমার নবীর বাহিনীর যুদ্ধের ট্রেনিং নাই, ওইদিকে ট্রেনিং আছে। আমার নবীর বাহিনীর খাবার নাই, ওইদিকে খাবার আছে। আমার নবীর বাহিনীর কোনো সাপোর্ট নাই, ওইদিকে সাপোর্ট আছে। ইন্টারন্যাশনাল মিডিয়া নিউজ করতে শুরু করেছে, যুদ্ধের ফলাফল পাওয়া গেছে, এখনো যুদ্ধ শুরু হয় নাই, ফলাফল রেডি। কি? সে মুসলমান হেরে যাবে, আবু জাহেলের বাহিনী মুশরিক জিতে যাবে। কেন? ওরা এক হাজার, ওরা তিনশো তেরো, ওদের তরবারি আছে, ওদের তরবারি নাই, ওদের ট্রেনিং আছে, ওদের ট্রেনিং নাই, ওদের সাপোর্ট আছে, ওদের কোনো সাপোর্ট নাই। তো মুসলমান যদি হেরে যায় কি হবে? সে নবীটা শহীদ হবে। নবী যদি শহীদ হয় কি হবে? কোরআন থাকবে না। কোরআন যদি না থাকে কি হবে? ইসলাম থাকবে না। ইসলাম যদি না থাকে আল্লাহ নামের কোনো জিকির থাকবে না। ফলাফল রেডি হয়ে গেছে। আমার নবীর কয়েকজন সাহাবীর কাছে নিউজ এসে গেছে, নবীর সাহাবীদের চেহারা মলিন হয়ে গেছে, চোখের মধ্যে পানি টলটল করছে। আমার নবী তাকাইলেন, দেখলেন তিনশো তেরো জন সাহাবী যারা কিছুক্ষণ আগেও মজবুত ছিলেন, কেন জানি চোখে পানি জমে গেছে, চেহারা লাল হয়ে গেছে। আমার কামলিওয়ালা বললেন, হে আমার সাহাবী, এটা যুদ্ধের ময়দান, এখানে কান্না করলে, চেহারা মলিন করলে বিরোধী পক্ষ শক্তি পেয়ে যাবে। যুদ্ধের ময়দানে কাঁদতে নেই, মলিন হইতে নাই, এখানে বড় করে হুঙ্কার দিতে হয়। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, সাহস নিয়ে এসেছিলাম, জানেন না সে কি? সে ইন্টারন্যাশনাল নিউজ হয়েছে। আমার কামলিওয়ালা বলে, কই? সে দেখেন না আন্তর্জাতিক নিউজ হয়েছে, আমরা নাকি হেরে যাব। কেন? আমাদের অস্ত্র নাই, ট্রেনিং নাই, খাবার নাই, সাপোর্ট নাই। আমরা যদি হেরে যাই ইসলাম থাকবে না, ইসলাম যদি না থাকে আল্লাহর নামও থাকবে না। এই নিউজ পড়তে পড়তে আমার নবীর চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। মাওলা ডাক দিলেন, হাবিব আপনিও কাঁদছেন, আমি আল্লাহ সব সইতে পারি, আপনার কান্না সইতে পারি না। হাবিব বলে, মাওলা আমি বড় স্পিড ছিলাম, কিন্তু তুমি কি দেখো নাই ইন্টারন্যাশনালি নিউজ হয়ে গেছে? আল্লাহ বলে জানি তো, সেখানে লিখছে মুসলমান হেরে যাবে। আল্লাহ বলে জানি তো, সেখানে লিখছে মুশরিক জিতে যাবে। আল্লাহ বলে জানি তো, ওরা ফলাফল দিয়েছে আমি শহীদ হব, কোরআন থাকবে না, কালিমা থাকবে না, আপনার জিকির থাকবে না। আল্লাহ বলে সেই জন্য কাঁদছেন বুঝি? হাবিব বলে হ্যাঁ। আল্লাহ বলে আন্তর্জাতিক নিউজ হয়েছে হাবিব, এখনো মাওলার নিউজ হয় নাই, এখনো খোদাই নিউজ। আপনি শুধু এটা দেখলে হবে, রোম কি বলেছে, পারস্য কি বলেছে, ইউরোপ কি বলেছে, আমেরিকা কি বলেছে, চাইনা কি বলেছে, হিন্দুস্তান কি বলেছে, এটা দেখলে হবে যে না, এখনো মাওলার নিউজ বের হয় নাই। আপনি কাঁদিয়েন না কেন? খোদাই নিউজ এখনো কি আছে? তা হাবিব বলেন, মাওলা তুমিও নিউজ করবা। আল্লাহ বলে হ্যাঁ, সবাই যখন নিউজ করেছে আমি কেন করব না, আমিও করব। পাঁচ মিনিট যাইতে না যাইতে আমার আল্লাহ ডাক দিলেন, হাবিব রেডি? হাবিব বলে রেডি। আমি মাওলার নিউজ এখন শুরু হবে। আল্লাহ বলছেন লা তাহিনু ওয়ালা তাহজানু, হে বদরে আমার নবীর সাহাবীরা, লা তাহিনু, টেনশন করো না, ওয়ালা তাহজানু, পেরেশান হইও না। সাহাবায়ে কেরাম বলছে মাওলা টেনশন করব না। আল্লাহ বলে না। পেরেশান হব না। আল্লাহ বলে না। কেন? আমি আল্লাহর নিউজ হচ্ছে ওয়া আনতুমুল আ'লাউনা, আবু জাহেলের বাহিনী হেরে যাবে, আমার নবীর বাহিনী জিতে যাবে। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা কার? তাহলে আল্লাহ বলছে ওয়া আনতুমুল আ'লাউন, আমার নবীর বাহিনী জিতবে, তোমরাই জিতবা। সিদ্দিক তুমি জিতবা, ফারুক তুমি জিতবা, উসমান তুমি জিতবা, আলী তুমি জিতবা, আনসার ও মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুম আপনারাই জিতবেন। সাহাবায়ে কেরাম বলছে মাওলা আমরাই জিতবো। আল্লাহ বলে এটা খোদাই নিউজ, কেমনে জিতবো? মালিক দেখেন না হাতে তরবারি নাই। আল্লাহ বলে জানি তো। মালিক আপনার নবী যুদ্ধ শেখাই নাই। আল্লাহ বলে জানি তো, শিখাইতে পারবে না, উনি রহমতুল লিল আলামিন, উনি মারামারি শিখাই না। আমাদের খাবার নাই। আল্লাহ বলে জানি তো। আমাদের অস্ত্র নাই। আল্লাহ বলে জানি তো। তো সাহাবায়ে কেরাম বলছে মাওলা জিতবো কেমনে? আল্লাহ বলে অস্ত্র দিয়ে জিতে না, ক্ষমতা দিয়ে জিতে না, সাপোর্ট দিয়ে জিতে না, বুকে হাত দেন। সাহাবায়ে কেরাম বুকে হাত দিলেন। আল্লাহ বলছেন ইন কুনতুম মুমিনিন, বুকে যদি ঈমান থাকে নামার দায়িত্ব আপনাদের, জিতানোর দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছি।
তাহলে বুকে কি লাগবে? ইমান, ইমান। ইন কুনতুম মুমিনিন, বুকে কি লাগবে? ইমান। তাহলে আজকে ফিলিস্তিনের মুসলমান মার খায়, চাইনার উইগুর মার খায়, বিশ্বে এমন কোন জায়গা নাই যেখানে মুসলমান মায়ের খায় না। তো মুসলমান তো মার খাওয়ার জিনিস না, মুসলমান তো জিতার জিনিস। জিতার জিনিস মার খায় কেন? দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, কিন্তু বুকে ইমান নাই। বুকে কি নাই? ইমান থাকলে আমরা জিততে পারতাম, কথা ঠিক না? তাহলে আল্লাহ বলছে ইন কুনতুম মুমিনিন, বুকে কি লাগবে? ইমান লাগবে। ইমান, ইমান। ক্ষেপণাস্ত্র দিয়ে মুসলমান জিতে না, বোমা দিয়ে মুসলমান জিতে না। তো আজকে ইমান নাই বলে দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, আজান আছে, একামত আছে, কিন্তু আল্লাহর সাথে বান্দার কোনো কানেকশন নাই। এ ছিঁড়ে গেছে বলে আল্লাহ কখনো ভূমিকম্প দেয়, কখনো সুনামি দেয়, কখনো করোনা ভাইরাস দেয়, কখনো লকডাউন দেয়, কখনো শাটডাউন দেয়। কেন? যার সাথে আমার সম্পর্ক নাই তার বিপদ দিব, জিতাবো না। যেদিন আপনার আমার সম্পর্ক মালিকের সাথে মজবুত হয়ে যাবে, সেদিন আর বলতে হবে না জিততে চায়, সেদিন মালিক নিজেই বলবে আনতুমুল আ'লাউন, মাঠে নামার দায়িত্ব তোমাদের, জিতানোর দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। তাহলে ইমানদার হওয়ার দরকার আছে না নাই? তাহলে কানেকশন হওয়ার দরকার আছে না নাই? তো আল্লাহ বলছে ওগো কালিমুল্লাহ, আমার হাবিবের উম্মতের সাথে আমি এমন ভাবে কথা বলবো মাঝখানে জিবরিলও থাকবে না, পর্দাও থাকবে না। সেজন্য আল্লাহ সূরা বাকারায় আমারে আপনারে ডাক দিয়ে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার শোন। তা আমরা বন্দরের এই রাস্তার মোড়ে দাঁড়ায় বলছি মালিক আপনি কি আমাকে ডেকেছেন? আল্লাহ বলে ডেকেছে। তো কিভাবে ডাকলেন? সে বললাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, হে ইমানদার। মালিক কিছু বলবেন? আল্লাহ বলে বলবো তো। মালিক কি বলবা? সে একটা কথা বলতাম। আমরা বললাম মালিক কি বলতেন? সে উদখুলু ফিস সিলমি কাফা, তুই যদি মুসলমান হস ফিফটি পার্সেন্ট হোস না, আশি পার্সেন্ট হোস না, নব্বই পার্সেন্ট হোস না, নাইনটি নাইন পার্সেন্ট হোস না, উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমান যদি হতে হয় একশোতে একশো ভাগ মুসলমান হয়ে যাও। কে বলতেছে? আল্লাহ বলছে উদখুলু, উদখুলু মানে প্রবেশ করো, ফিস সিলমে, ইসলামের মধ্যে কাফা, পঞ্চাশ পার্সেন্ট না, আশি পার্সেন্ট না, নব্বই পার্সেন্ট না, একশো পার্সেন্ট। এখন যদি বলে আমার দল এক নম্বরে, ইসলাম দুই নম্বরে, আপনার ইমান পঞ্চাশ পার্সেন্ট। আপনি যদি বলেন আমার বক্তা এক নম্বরে, আমার নবী দুই নম্বরে, আপনার ইমান আর নাই। সেই জন্য ইসলাম যদি কবুল করতে হয় দশ পার্সেন্ট না, বিশ পার্সেন্ট না, একশো পার্সেন্টের এক পার্সেন্ট কম হওয়ার কোনো সুযোগ আছে? তাহলে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে ঢুকলে কত ঢুকতে হবে? একশোতে একশো। এখন আপনি যে মুসলমান হইলেন, আপনারে কেউ কি ডর, ভয়, আতঙ্ক দেখাইছে? দেখাইছে? কেউ কি বলছে মুসলমান না হইলে গলা কাটি ফেলাবো, মাথা ফেটে ফেলবো বলছে? তাহলে আপনি ভয়ে মুসলমান হন নাই। আপনাকে কেউ বলেছে মুসলমান হইলে চাকরি দিব, ব্যবসা দিব, আমেরিকার পাসপোর্ট দিব, পাঁচতলা বিল্ডিং দিব, এরকম কোন লোভ দেখাইছে? তাহলে লোভও দেখায় নাই, ভয়ও দেখাই নাই, ইমান আনলেন কেন? আপনি তো আল্লাহও দেখেন নাই, ইমান আনলেন কেন? আপনি তো নবীও দেখেন নাই, ইমান আনলেন কেন? আপনি তো নবীর মক্কি জীবনও দেখেন নাই, ইমান আনলেন কেন? আপনি তো নবীর মদিনার জীবনও দেখেন নাই, ইমান আনলেন কেন? তখন আল্লাহ বলছে ওরা কেন ইমান এনেছে জানিস? আমরা বললাম মালিক কেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা না দেখে ইমান এনেছে। তো না দেখে ইমান আনার মাঝে কি আছে? সে ভয়ও নাই, লোভও নাই, তারা আল্লাহ এবং রসুলকে ভালোবেসে ইমান নিয়ে এসেছে। আমরা দেখি নাই, তার মানে ভালোবাসা। দেখলে হয়তো ভয় থাকবে, না হইলে কি থাকবে? লোভ থাকবে। আমার দাদাকে আমি দেখি নাই, না দেখে ভালোবাসা। এখন দেখলাম উনি বলেন হুজুর কোটিপতি, কোটিপতি। এখন আমি ওনার বললাম আমি ওনার ভালোবাসি কেন? ওনার প্যাকেটের টাকা যেন আমার প্যাকেটে চলে আসে। কথা ঠিক না? এটা লোভে ভালোবাসা। উনি যখন বলেন কোটিপতি, আমি ওনার হাত ধরে বলছি আমি আপনাকে খুব ভালোবাসি। কেন? যখন পরিচয় পাইলাম উনি কোটিপতি, এখন আমার নজর ওনার বুকে নাই, ওনার প্যাকেটে চলে গেছে। এটার নাম হচ্ছে লোভে ভালোবাসা। আবার আরেকজনের পরিচয় করলেন, হুজুর একশোটা খুন করে যাচ্ছে। কয়টা খুন? একশো খুন। যখন খুনের কথা বলছেন, আমি তার হাত ধরে বললাম ভালোবাসি আপনারে। এটা লোভের ভালোবাসা না, এটা ভয়ের ভালোবাসা। একটা হচ্ছে লোভ, আর একটা হচ্ছে ভয়। আপনি জান্নাতও দেখেন নাই, জাহান্নামও দেখেন নাই, কবরের ভেতরে কি হয় এটাও দেখেন নাই, আল্লাহও দেখেন নাই, জিবরিলও দেখেন নাই, রসুলও দেখেন নাই, এখানে ভয়ও নাই, লোভও নাই। তো ঈমান আনছি কেন? একটা কারণে, আমরা জানের চেয়েও বেশি আল্লাহরে ভালোবাসি, আল্লাহর পরে হাবিবুল্লাহকে ভালোবাসি।
কথা ঠিক কি না? এতে কোনো সন্দেহ আছে? এখন আসেন গভীর মনোযোগ, আমার কথা বুঝেননি? ঘন্টা পার হয়ে গেছে, বিছানা রেডি মানে হুজুর আসবে আর কি। হুজুর আসার সময়ও হয়ে গেছে, তার মানে আমার সময় শেষের দিকে কি হয়েছে, রওনা হয়েছে। মাহফিল কমিটি আপনাদের কথা ভাবতেছেন, শীত পড়তেছে, তাড়াতাড়ি ঘরে যাওয়াও দরকার, সেজন্য বেশি দেরি করলে আপনাদের কষ্ট হবে। তার কারণে ওনারা এতগুলো বক্তা দ্রুত কি করছেন, শেষ করাচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়োজনকে কবুল করুক। এখন আসেন, আমরা যারা মাহফিলে আসছি তারা মুসলিম না অমুসলিম? এই মুসলমানকে আল্লাহ বলতেছে হিন্দুরে না, বৌদ্ধরে না, চাকমারে না, ইহুদিরে না, খ্রিস্টানরে না, উদখুলু ফিস-সিলমি কাফা। মুসলমান হইলে আশি পার্সেন্ট হইও না, নব্বই পার্সেন্ট হইও না, একশো পার্সেন্ট হয়ে যাও। ঘোষণা কার? এখন আসেন, আমার বাংলাদেশে অনেক যুবক তরুণকে আমরা দেখি এদিকেও চুল নাই, এদিকেও চুল নাই, মাঝখানে চুল আছে। এরকম আছে না নাই? আছে। আমি বিরোধিতা করছি না, তার স্বাধীনতা আছে, সে রেখেছে আর কি, আমার টাকা দিয়ে তো রাখে নাই, যেটা হবে আমার টাকা দিয়ে তো রাখে নাই। মাঝখানে চুল আছে, ডানেও নাই বামেও। তা আমি জিজ্ঞেস করলাম তুমি মুসলিম? স্যার আমি মুসলিম। তো ডানে নাই বামে নাই, মুরগির মতো করে মাঝখানে রাখলা কেন? সে বলে হুজুর আপনি জানেন না? জানি না তো। আমি ফুটবল ব্রাজিল ভক্ত, নেইমার এভাবে চুল রেখেছে, আমি নেইমারকে বেশি ভালোবাসি, সেই জন্য ওনার মতো করে চুল রাখছি। তো আমি যদি বলি কেটে ফেলো, তখন উনি যুক্তি দেয়, স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক, যেমন ইচ্ছা তেমন চুল কাটবো, তোমার বাবার খাই না। বলে কি বলে না? বলে। যুক্তি ঠিক আছে তো, স্বাধীন বাংলা স্বাধীন নাগরিক, আমার খাই না, আমার বাবারও খায় না, সে ডানেও কেটে ফেলছে, বামেও কাটছে, মাঝখানে রাখছে। সে বলে তোমার কি, আমার যেমন ইচ্ছে তেমন চলবো। এরকম অনেক মুসলমান আছে না নেই? আছে। প্যান্ট পরে এখানেও সিরা, এখানেও সিরা, এখানেও সিরা, পিছনেও সিরা, যেন কাপড় পরেও পরে নাই। আছে না নাই? আমি আগে মনে করতাম গরিব মানুষ সেজন্য মনে হয় কিনতে পারে নাই, পরে মার্কেটে যাইয়া দেখি যত বেশি সিরা তত বেশি দাম বেশি। কথা ঠিক না? আর ডিমান্ড বেশি, সিরা হইলে ডিমান্ড বেশি। তো আমি বললাম কিরে মুসলমানের ছেলে, তুমি সিরা কাপড় বললা কেন? সে জানেন না ইন্ডিয়ার অমুক নায়ক এই প্যান্টটা পরেছিল, আমি ওনাকে ভালোবাসি, সেই কারণে এই প্যান্ট পরেছি। তোমার বাবার কি? স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক। আছে না নাই?
আছে। আমার বোন কাপড় পরেও যেন কাপড় পরে নাই। রমজান আসলে আমার বোন দাবি করে অমুক নায়িকার মতো ড্রেস কিনে দিতে হবে, না হইলে ফাঁসিতে লটকায়া যাব। কারণ বাবা না পারে বাঁচতে, না পারে মরতে। এরকম অনেক কাহিনী হয় কি হয় না? আগে মার্কেটে ঢুকলে আমরা তো আর হুজুর মানুষ, বউরে তো আর মার্কেটে বাড়াইতে পারি না, কারণ নিজের ঘরে পর্দা না থাকলে এখানে পর্দার মাহফিল করে কি হবে? কথা ঠিক না? আগে তো আমার ঘর পর্দা হইতে হবে, এরপরে বাহিরে চেরা, আগে ঘরে চেরা। আগে মার্কেটে যাইতাম তখন পাইতাম ফোর পিস, কয় পিস? এখন বিশ্ব আধুনিক হয়েছে, সে ফোর পিস নাই, কয় পিস? Three piece. গত বছর আরেকটু বেশি আধুনিক হয়ে গেছে, এসে বললাম এটা থ্রি পিস দেন না। উনি বললেন হুজুর দুনিয়াতে আসেননি। আমি বললাম না থাকলে আসলাম কেমনে? জানেন না পৃথিবী স্মার্ট হয়েছে, তো সে থ্রি পিস নেই, এখন টু পিস হয়ে গেছে। কয় পিস হয়েছে? টু পিস। গত বছরের কথা, মানে এই বছর মার্কেটে যাবো কেমনে যদি বলে টু পিস নেই, ওয়ান পিস হয়ে গেছে। আর ঝামেলা না? আগে তো গত বছর তো টু পিসে ছিল, কারণ আগামী বছর যদি আসি যদি বলি টু পিস দেন, তাই যদি বলে দুনিয়াতে আসেননি, টু পিস তো নাই, ক পিস হয়ে গেছে। এরপরের বছর বলে ওয়ান পিস নাই, কি পিস হয়ে গেছে? জিরো পিস হয়ে গেছে। তাহলে দেখেন সোনার বাংলাদেশ, শাহজালাল শাহপরান তিনশো ষাট পারে আউলিয়ার বাংলাদেশ, আমরা বলি নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমান। সেই মুসলমানের দেশে আমেরিকা থেকে আপনি বলেন বেহায়া, ইউরোপ থেকে আপনি বলেন বেহায়া, আরে কক্সবাজারে গেলে মনে হবে আমেরিকার চেয়েও সোনার বাংলা আরো বেশি বেহায়া হয়ে গেছে। কথা ঠিক না? আমি আমরা এখন তো এইখানে মাদ্রাসা আশেপাশে ঘুরি, সেজন্য মনে হয় জান্নাত আইসি, মানে সব পর্দা মনে হচ্ছে। কক্সবাজারে গেলে বুঝবেন আমেরিকা কি উলঙ্গ, তার চেয়ে বাংলাদেশ আরো বেশি কি হয়ে গেছে, উলঙ্গ হয়ে গেছে। মুসলমানের দেশ উলঙ্গতে ভরপুর হয়ে গেছে। ইসলাম নামে আছে, কাজে কোনো ইসলাম নাই। আমার ছেলে কার্টুন ছাড়া খায় না, কার্টুন ছাড়া ঘুমায় না, কার্টুন ছাড়া পড়ে না। এই কার্টুন কি বাংলাদেশ আবিষ্কার করছে? কারা আবিষ্কার করছে? ওরা। ওদের ওখানে গিয়ে দেখবেন বাচ্চারা কার্টুন দেখে না, তারা খেলা করে কিভাবে চাঁদে গ্রহে গেলে কি ড্রেস পরতে হয়, রকেটে উঠতে হয়, এটা নিয়ে ওরা খেলা করে। আর আমার সোনার বাংলায় মুসলমানের বাচ্চারা কার্টুন নিয়ে পড়ে আছে। আছে না? আছে। তা আমার যুবক কি কার্টুন দেখবে? এ বলবে মোটু পাতলু দেখে কি হবে? কথা ঠিক না? তো যুবকদের মেন্টালিটি গবেষণা করে দেখলেন, এই যুবক যদি খালেদ বিন ওয়ালিদ হয় ঝামেলা হয়ে যাবে, এই যুবক যদি সালাউদ্দিন আইয়ুবী হয় ঝামেলা হয়ে যাবে, এই যুবক যদি নিজামুদ্দিন আউলিয়া হয় ঝামেলা হয়ে যাবে, এই যুবক যদি শাহজালাল হয় ঝামেলা হয়ে যাবে। সেজন্য মোবাইলের ভিতরে এখন আমাদেরকে দিয়ে দিয়েছে গেমস, আমাদেরকে দিয়েছে জুয়ার আসর।
এখন যুবকরা সারাক্ষণ জুয়ার মধ্যে আসে না নাই? তো এখন আমার মা বোন কি গেমস খেলবে? ওরা বলবে ধরো এগুলো কি খেলে, তো ওদেরকে তো নষ্ট করতে হবে। আমার বাচ্চারা কার্টুন দিয়ে নষ্ট করে দিয়েছে, আমার যুবকরা গেমস দিয়ে কি করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, জুয়া দিয়ে নষ্ট করে দিয়েছে। এখন আগে মুরব্বীরা কবর দেখলে কাঁদত, আর এখন কবরের উপর বসে আমার জওয়ান ছেলেরা তাজের আসর বসিয়ে দিয়েছে। দেয় নাই কবরস্থানের উপর জুয়া খেলা খেলে না, কবর নিয়ে কার্টুন করে না। আরে মানুষের ভিতরে ভয় আছে কোথায়? ভূমিকম্প হচ্ছে, তওবা করার সময় এসেছে। আর এই ভূমিকম্প দিয়ে ফেসবুকের মধ্যে এআই এর মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা শুরু করে দিয়েছে। মস্কারি শুরু হয়ে গেছে। দেখেন ভূমিকম্প নিয়ে মস্কারি করতেছে, ভয় আছে। তা আমার মা তো আর গেমসও খেলবে না, আমার বোন তো আর কার্টুনও, তারে তো নষ্ট করতে হবে। কি নষ্ট করব? যে তাকে স্টার জলসার সিরিয়াল বসাই দাও, সে দেখবে স্বামী আর শাশুড়ির সাথে কেমনে ঝগড়া বাঁধানো যায়, জামাই রাখি দেবরের সাথে কেমনে পরকিয়া করা যায়, এগুলো শেখানো হয় সিরিয়ালে বসে। আজকে আমার মা বোন সিরিয়ালে আসক্ত হওয়ার কারণে ঘরে ঘরে তালাক বাড়িয়েছে, পরকিয়া বাড়ি গেছে, বাড়ছে না? বাড়ছে তো শেষ। যুব সমাজও শেষ, যুবতী সমাজও শেষ, বাচ্চা সমাজও শেষ। আর কোনো কাজ আছে নাই? মুরব্বীদের জন্য চায়ের দোকান বসাই দিছে, সেটা সংসদ বানাই দাও, কোনো ঝামেলা নাই, বসি চা খাও, তিন ঘন্টা আড্ডা দাও। তোমাদের এক পা এমনি কবরে চলে গেছে, বাকিটা নিয়ে গবেষণা না করলেও চলবে। পুরা মুসলমান সমাজকে নষ্ট করে দিয়েছে। কিন্তু আপনি যখন ইউরোপে যাবেন দেখবেন কোনো বাচ্চা কার্টুন দেখে না, কোনো যুবক গেমস খেলে না, ফেসবুক ইউজ করে না, কোনো মা বোন সিরিয়ালের মধ্যে আসক্ত হয় না, যে কোনো কাজেই পারে না, সে অন্তত মেডিকেল হসপিটালে নার্সের হইলেও জব করে। কিন্তু আমার মা বোনকে সিরিয়ালের সামনে বসাইয়া এমন নষ্ট করেছে। আরে গৌসে পাক এমনি হয় নাই, গৌসে পাকের মাটা ওই রকম ছিল বলে ওই পেট দিয়ে গৌসে পাক বের হয়েছে। খাজা মাইনুদ্দিন এমনি হয় নাই, মঈনুদ্দিনের মাটা ওই রকম ছিল বলে ওই মায়ের গর্ভে খাজা মাইনুদ্দিন এসেছে। শাহজালাল এমনি হয় নাই, শাহজালালের মাটা ওই রকম ছিল বিদায় শাহজালাল বের হয়েছে। আজকে আমার ওয়াইফ, আমার মা, আমার বোন হিন্দি সিরিয়াল নিয়ে বসে আছে, ওই পেটে শাহজালাল আসে না, ওই পেটে আব্দুল কাদের আসে না, ওই পেটে খাজা মাইনুদ্দিন আসে না, ওই পেটে এমন সন্তান আসে যেই সন্তান বড় হইলে মা বাবার বৃদ্ধাশ্রমে চলে যেতে হয়।
হয় কি হয় না? এমনি উপরে মুসলমান, ভিতরে ইসলামের কোন সিরাফাটা আছে? আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, কিসের মুসলমান তোর ঘরে মায়ের জায়গা হয় না? কিসের মুসলমান তোর বাবার সুখের পানি বের হয়ে গেছে তোর কারণে? কিসের মুসলমান তুই ঘরে বউ রেখে অন্যদিকে তাকাস? কিসের মুসলমান তুই মুসলমানের ছেলে হয়ে তুই জানিস সে দেশের টাকা পাচার করে, তারপরও স্লোগান this অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কিসের মুসলমান তোমার তোমার হাত দিয়ে হানাহানি, মারামারি, চাঁদাবাজি, লুটতারাজ হয়? কিসের মুসলমান তোমার হাত দিয়ে মাদকের বিজনেস হয়? কিসের মুসলমান তোমার জন্য এই সোনার বাংলাদেশ অশান্ত হয়? উদখুলু ফিস-সিলমি কাফা, নামের মুসলমান হওয়ার দরকার নাই, কাজের মুসলমান হইতে হবে। কিসের মুসলমান হইতে হবে? এখন আমার ভাই চুল কাটছে, ডানেও নাই বামেও নাই, উনি বলে স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক। আমার ভাই কাপড় পরেছে সিরা, উনি বলে স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক। আমার বোন কাপড় পরেও যেন কাপড় পরে নাই, উনি বলছে স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক। এখন বলেন, আপনার অনেক ভাই আর্মি পুলিশ আছে না নাই? আছে। যিনি আর্মি উনিকে ডানে বামে কেটে মাঝখানে চুল রাখতে পারে? কেন পারে না? উনিও তো স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক। আর্মি বলবে না চুল কাটতে পারবো না। কেন? আমি যেহেতু আর্মি, আমাকে আর্মির নিয়মে চলতে হবে। পুলিশের ড্রেস নিয়ে কত হাসি, কত তামাশা, কত ট্রল, কিন্তু পুলিশ সেই ড্রেস পরে অফিস করছে, আমার ডিউটি করছে। আমি বললাম পুলিশ ভাই ড্রেস এটা ভালো লাগছে না, সে বলবে হুজুর চেঞ্জ করতে পারবো না। কেন? তুমি তো স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক, ড্রেস ছিঁড়ে ফেলো, পারবো না, জ্বালাইয়া দাও, পারবো না। কেন? আমি পুলিশে যেহেতু জব করি, আমাকে পুলিশের আইনে চলতে হবে। আমার আল্লাহ বলে বান্দারে, তুই যদি হিন্দু হতি তোর জন্য আইন নাই, বৌদ্ধ হতি আইন নাই, নাস্তিক হতি আইন নাই, ইহুদি হইতি আইন নাই, খ্রিস্টান হতি আইন নাই, দু ফুর্তি যেমন ইচ্ছা তেমন করতে পারতি। কিন্তু যখন মুসলমান হয়ে গেছিস, একজন আর্মি স্বাধীন মতো চুল কাটতে পারে না, একজন পুলিশ তার মন মতো ড্রেস পরতে পারে না, একজন আর্মির মেজর সে চাইলে বাটা জুতা পরতে পারে না। আল্লাহ বলে ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। তুমি যদি মুমিন নর নারী হও, আমি আল্লাহ আমার রাসূল কোন বিষয়ে ফয়সালা দিলে এর বাহিরে অন্য কিছু পছন্দ করার কোনো অধিকার নাই। কে বলতেছে?
কে বলতেছে? আল্লাহ বলতেছে। হিন্দু ভাই যদি উলঙ্গ হেঁটে যায় আমার কোনো আপত্তি নাই, যাকা, আমার কোনো আপত্তি নাই। বৌদ্ধ যদি মদ খায়া বউরে মা ডাকে, আমার কোনো আপত্তি নাই। নাস্তিক যদি উলঙ্গপনা করে, আমি বলবো সে নাস্তিক, তার মতো করে সে করুক। আল্লাহ বলে, তুমি যদি নাস্তিক হইতা আমি তোমার কিছুই বলতাম না, তুমি যদি হিন্দু হইতা আমি তোমার কিছু বলতাম না, তুমি যদি বৌদ্ধ হইতা আমি তোমার কিছু বলতাম না, কিন্তু মা কানা লি মুমিনিন ওয়ালা মুমিনাতিন, তুমি যেহেতু মুমিন হয়েছ, এখানে ভয়ও নাই, ডরও নাই, লোভও নাই, কার ভালোবাসা হয়েছ? আল্লাহ এবং রসুলের ভালোবাসায়। সুতরাং মুমিন যখন তোমার পরিচয়, আইডেন্টিটি, তুমি পুরুষ হও বা নারী হও, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, আমি আল্লাহ এবং আমার রসুল কোন বিষয়ে যখন ফয়সালা দিয়ে দিব, আইয়াকুনা লাহুমুল খিয়ারা, এর বাহিরে গিয়ে অন্য কিছু পছন্দ করবা এটা কখনো হইতে পারে না। একটা আর্মি সে যেমন নিজের মন মতো চলতে পারে না, একজন পুলিশ সে যেমন মন মতো চলতে পারে না, তুমি যদি মুমিন হও তোমার চুল থাকবে আমার নবীর চুলের মতো, তোমার হাসি থাকবে আমার নবীর হাসির মতো, তোমার কথা থাকবে আমার নবীর কথার মতো, তোমার ড্রেস থাকবে আমার নবীর ড্রেস ড্রেসের মতো, তোমার খাওয়া থাকবে আমার নবীর খাবারের মতো, তোমার পানি পান করা থাকবে আমার নবীর পানি পান করার মতো। তুমি মেড ইন চাইনা হইও না, মেড ইন জাপান হইও না, মেড ইন আমেরিকা হইও না, তুমি মেড ইন মদিনা হয়ে যাও। তাহলে আমরা লাহুমুল খায়ার মিন, তাহলে হুজুর।